আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা দোকান নাম্বার 109 ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে ইন্ডিয়ান পার্টি শাড়ির অফার নিয়ে আসছি। অফার প্রাইস যাবে 400 আর 600। তো চলুন দেখা যাক, দেখি ডিফেক্ট, এগুলো ডিফেক্ট হিসাবেই যাবে, ভালো থাকলে তো ভালো। এই যে এটা ভালো, ঠিক আছে, এটা 600। আঁচল ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখান ভাই, 600 টাকা এটা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, ঠিক আছে? তো মনে রাখবেন বিষয়টা। এটা হলো ভেলভেটের মধ্যে আঁচল দিছে একদম, এখানে দিছে কি কয় এটারে, গ্লিটার্স, গ্লিটার্স বসানো এবং নেটের মধ্যে, বাকিটা হলো ভেলভেট আঁচল। এগুলো কুচিটা এটা, হ্যাঁ ফ্রেশ, 600 টাকা, 600 টাকা। ওইটা 600 টাকা। এটা দেখালি প্রত্যেকটা শাড়ি দেখা দেখা প্রাইস ফলাইতে হইব, ঠিক আছে? এটা আঁচল, এই যে বাসটাতে ময়লা আছে, এই বাসটাতে হালকা ময়লা আছে, এটা 400 টাকা। এটা হলো কুচিটা, কুচিটা 400 টাকা। ঢাকা আমাদের ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এই যে দেখেন, এটা খুবই সুন্দর শাড়ি, নেটের মধ্যে ব্রাশ স্টাইলের, নেট কাটিং, গ্লোজি নেট, পার আঁচল স্টোন ওয়ার্ক, পাটটা একদম পুঁতি দেওয়া করছে। দেখেন ওভারঅলটা এটা, এটা 600 টাকা, ফ্রেশ শাড়ি 600 টাকা। চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা দোকান নাম্বার 109 মালবিকা শাড়ি। এটা হলো আঁচলটা, ঠিক আছে? আঁচলটা গোল্ডেনের সাথে, সমস্যা আছে বেশি তো লাগতেছে, হ্যাঁ ফ্রেশই, ফ্রেশ না? ওভারঅলটা এটা 600 টাকা। ইনটেক শাড়ি, এখানটা খোলাই হয়। এটা সবুজ, সবুজের সাথে লাল, ভাই টানেন, সবুজের সাথে লাল টানেন। এটা হলো আঁচল, আঁচল ওভারঅলটা এটা। এই দেখেন কুচিটা, এটা নিয়ে কি জানেন, এক দুইবার পরে জামা টামা থ্রি পিস গাউন টাউন বানায় ফেলবেন, 600 টাকা এটা। এই যে কাসন্দি, মানে কি কয় সর্ষা কালার, আঁচলটা, আঁচলটা, আঁচল। এই যে ভাঁজটা হালকা ময়লা আছে, এই ভাঁজটা হালকা ময়লা আছে, 400 টাকা এটা। আর কুচিয়া দিছে জর্জেট, বেনারসি জর্জেট, 400 টাকা। দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা হাফ হাফ, এটা হলো আঁচল। কাপড়টা একটু গ্লোজি কাপড়, গ্লোজি না কি বলে ব্রাশো টাইপের কাপড়টা, পাটটা খুব সুন্দর। ওভারঅলটা এটা, ঠিক আছে, ফ্রেশ। এই যে ব্লাউজটা, এটার দামও 600 টাকা। এই দেখেন ব্লাউজটা দিছে এক্সেল ব্লাউজ, ব্লাউজটা কিনতে গেলেই তো আপনাকে লাগবে 2000 টাকা। এই যে এটা 600 টাকা, ঠিক আছে। এই যে এটা ব্রাশোর মধ্যে, এটা ব্রাশোর মধ্যে রংধনু। এটা হলো আঁচলটা, ওয়াও মামান্থনের। এটা হলো আঁচলটা, এখানে আবার ছোট ছোট পাত্তি দিয়ে করছিল ব্রাশো টাইপের আঁচল। ওভারঅলটা এটা, এটাও 600 টাকা। পাটটা দিছে ভেলভেট, 600।
এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, আঁচল জাম কালার, এগুলো কুচিটা ফ্রেশ। এগুলো নিয়ে জামা থ্রি পিস গাউন বাচ্চাদের সব বানাই ফেলবেন 600 টাকা। এটা হলো আঁচল, এটা বলেন হ্যাঁ না যাচ্ছে আর না। আঁচল, এই যে বাসটাতে ময়লা আছে, এই বাসটাতে ময়লা আছে 400 টাকা। ওভারঅলটা এটা, ওই যে বাসটাতে কুচি তো বাজে ময়লা আছে 400 টাকা। এই যে এটাও 400 টাকা। এটার পাত্তিটা হলো কি, তো আমি দেখাচ্ছি আর বলতেছি, এটা হলো আঁচলটা। এটা যে স্টোন চুমকিগুলো আছে এগুলো থাকে সিলভার কালার, হয়তো বা একটু হোয়াইট হয়ে গেছে, সিলভারের জায়গায় একটু হোয়াইট হয়ে গেছে ঘষায় ঘষায়, এই আর কি। 400 টাকা ওভারঅলটা এটা, কিন্তু এটা ডিজাইন হিসাবে পড়তে পারবেন। কুচিতে হালকা একটু ময়লা আছে, 400 টাকা। এটা হলো গোল্ডেন, এটা হলো আঁচল, 400 টাকা। এটা হলো আঁচল। এই যে এখানে একটু আটার দাগ আছে, এই যে এখানে বাজে ময়লা আছে, এখানে একটু ছিঁড়া আছে। যা একটা কাজ করবেন, এটা হলো কুচিটা, এটা হলো ব্লাউজ পিসটা, 400 টাকা। মোটামুটি ভালোই ছিঁড়া আছে, 400 টাকা। এই যে 400 টাকা দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, 400 টাকা। ওভারঅলটা এটা 400 টাকা ফ্রেশ। এই 400 টাকা, এই 400 টাকা। এটা হলো আঁচলটা সবুজের মধ্যে, এটা হলো আঁচল ফ্রেশ। ওভারঅলটা এটা লেহেঙ্গা সিস্টেম, 400 টাকা। পিস কালার শাড়িটা দিচ্ছি। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা নেট কি টাইপের নেট, 400 টাকা। পাত্তি দিয়ে ব্যাগের নিচে পিচ কালার কুচিটা এটা 400 টাকা। পিচ সিট টাইপের কালার শাড়ি নিচে, হ্যাঁ হ্যাঁ এটা চাই গেছে, এটা হলো আঁচল, তাহলে আঁচলটা এই যে এই বাসটাতে ময়লা আছে, এটা পুরাটাই জরি এবং সুতা এমব্রয়ডারি কাজ টাইপের করছে, পাটটা পাত্তি দিয়ে করছে, মানে সিকুয়েন্স স্টাইলে। এই বাসটায় ময়লা আছে, ম্যাচিং এর মধ্যে বোঝা যায় না, ঠিক আছে। হ্যাঁ কুচিটা তো হালকা একটু ময়লা আছে, 400 টাকা, বোঝা যায় না। এই যে 400 টাকা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা 400 টাকা, এটা ফ্রেশ। ওভারঅলটা এটা 400 টাকা। এই যে এখান থেকে লাইট হয়ে গেছে, লাইট হয়ে গেছে বাসটাতে, এটাও 400 টাকা। সরি সিল্কের মধ্যে 400 টাকা। এই যে এটাও 400 টাকা নেন। তো আঁচল এটাও মনে ফ্রেশই লাগতেছে, 400 টাকা। এটা হলো আঁচলটা, 400 টাকাই, সমস্যা নাই। ওভারঅলটা এটা 400 টাকা। এই যে নেটের মধ্যে পাত্তি দিয়ে কাজ করা, বডিতে নেট দিয়ে পাত্তি দিয়ে কাজ করা, এটা হলো আঁচলটা। এই যে বাসটাতে ময়লা আছে, এই বাসটাতে পুরোটাই ময়লা আছে, ঠিক আছে, 400 টাকা। পেস্ট আঙুর টাইপের কালার, পুরো বডিতে পাত্তি দিয়ে কাজ করা, 400 টাকা।
এই যে দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। এই যে এই ভাঁজটাতে ভুসকা উঠে গেছে, এটা ভেলভেটের ভুসকা উঠে গেছে, একটু বোঝা যায় না, ঠিক আছে। এটাও 400 টাকা। ওভারঅলটা এটা 400 টাকা। ভিডিওটা একটু বড় হবে, লাইক কমেন্ট শেয়ার করেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা সিল্কের ভিতরে, এটা হলো আঁচলটা, হ্যাঁ সব ফ্রেশ আছে। আঁচল এটা 600 টাকা, এটা 600 টাকা, এটা 600 টাকা, একদম ফ্রেশ 600। বলেন না, এটাও 400 টাকা। দেখেন পেস্ট ফিরোজা কালার, এটা আঁচল ব্রাশের মধ্যে 400 টাকা। ওভারঅলটা এটা 400 টাকা। এই যে এটা আরেক পিস বাইরে এসেছে গোডাউন থেকে, সিভিট কালার, এটাও সমস্যা মনে হয়। এটা হলো আঁচলটা, আঁচলটা, আঁচলটা এই ভাজে মনে একটু ময়লা আছে, একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না। ওভারঅলটা এটা 400 টাকা। এটা 600 টাকা। এটা হলো আঁচলটা, আঁচলটা ওভারঅলটা এটা 600 টাকা। স্কিন কালার 400 টাকা। এই যে দেখেন আঁচল কোটা টাইপের, এটা আঁচল কোটা টাইপের ফ্রেশ ওভারঅল টাইপের। এগুলো পার্টি অনুষ্ঠানে অফিসিয়াল সবভাবে ব্যবহার করতে পারবেন। 400 টাকা। এই আঁচল এটাও 400 টাকা। এই যে ভাজে লাইট হয়ে ঝুলে গেছে গা, লাইট হয়ে ঝুলে গেছে গা, মানে রঙই মনে উঠে আছে। এখানে একটু আঠার দাগ, দাঁড়াও, একটু আঠার দাগ, এটা হোয়াইট সিলভার টাইপের হোয়াইট। ওভারঅলটা এটা, এটা কুচিটা দিয়ে কোনো কাজ যদি করতে পারেন শাড়িও করতে পারবেন। 400 টাকা এটা। আঁচলটা, আঁচলটা, আঁচলটা ওভারঅলটা কোনো সমস্যা নাই। কুচিতে দেখি, কুচিতে সমস্যা নাই। এটা 600 টাকা। এক কালার। আঁচলটা সিঁদুর লাল, পাটটা একদম মুক্তা দিয়ে করা আঁচল, এক কালার জর্জেট যারা চান তারা এইটা নিতে পারেন। 600 টাকা, একদম শিফন জর্জেটের মধ্যে 600 টাকা। এই এক কালার শাড়ি কম পাই। এই যে গ্লোজি কাপড়, এই যে জায়গাটা একটু একটা দাগ হয়ে গেছে গা, একই কালারের মধ্যে একটা দাগ বয়ে গেছে আর কি, আঠার দাগ আছে। 400 টাকা এটা। এই যে কুচিটা 400 টাকা। কমে গেছে না? এটা হলো আঁচলটা, এটা আঁচলটা মিষ্টি কালার, এটা হলো আঁচলটা, সমস্যা নাই। এটাও 600 টাকা। ওভারঅলটা এটা 600 টাকা। এই যে দেখেন দামি দামি শাড়ি দিয়ে দিচ্ছি। এটা হলো আঁচলটা, আঁচলটা স্কিন কালার, কাপড়টা একটু অন্য ধরনের। এটা হলো কুচিটা, 600 টাকা এটা।
এই মেরুন কালার টান দাও, এই 600 টাকা। এটা হলো আঁচলটা, ক্রেপ জর্জেট, ওভারঅলটা এটা 600 টাকা। হলো পেস্ট কালার, এটা হলো আঁচলটা, এখানে আঠার দাগ আছে, এখানে আঠার দাগ আছে, এখানে আঠার দাগ আছে। দেখেন ওভারঅলটা এটা, কিন্তু আঠার দাগটা আবার দেখা একটু, ধরো টান দাও, এটা হলো ব্লাউজ পিস, আঠার দাগটা একদম নামে, ঠিক আছে, এটা হলো নামে, জাস্ট এখানে একটু আঠার দাগ, এখানে একটু আঠার দাগ, এটা নামে, এটা 600 টাকায়। নামে দেখে আবার দেখাইলাম। ওয়াও, এটা হলো আঁচল, ল্যাভেন্ডার বেগুনি টাইপের কালার, এটা ঝুলে গেছে এখানে, এই পাশটা ঝুলে গেছে, এটা 400 টাকায়, সিল্কের মধ্যে দামি শাড়ি, পাটটাও সলিড, ওভারঅলটা এটা, আর কোনো সমস্যা নেই, 400 টাকা। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, আঁচলটা এখানে একটু আঠার দাগ আছে, কুচিটা এটা, এই যে এখানে ছিঁড়াও আছে, এই যে ছিঁড়া আছে, এই যে অনেক বড় ছিঁড়া আছে, দেখেন কোনো কাজে যদি লাগাইতে পারেন 400 টাকা। এটা সিল্কের মধ্যে, ওই সিল্কের মধ্যে সি গ্রিন, চলো আঁচলটা, এই যে ভাঁজটা একটু দাগ আছে, 400 টাকা, বোঝা যায় না। ওভারঅলটা এটা সিল্ক, 400 টাকা। এই যে এটা ভেলভেট, এটা হলো ভেলভেট ম্যাজেন্টা কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এই যে জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা, ঠিক আছে, বোঝা যায় না, ভেলভেট, এটা 400 টাকা। ওভারঅলটা এটা, ওই যেখানে ফুটাও আছে, এখানে ফুটাও আছে, যেখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ফুটা আছে, একটু মেকানিজম করলেই পড়তে পারবেন, 400 টাকা। এটাও ভেলভেট, এটাও ভেলভেট, এই দেখেন এতটুকু, এই যে এখান থেকে শুরু করে এতটুকু পুরা ভুসকা উঠে গেছে, চাইলে একটু ফালায় এটা পাটটা এখানে বসায়া ব্যবহার করতে পারবেন, 400 টাকা, 400 টাকা। এটা হলো আঁচলটা 400 টাকা। এই দেখেন এটা হলো আঁচল ভেলভেট, যে বাসটাতে একটু ময়লা আছে, পায়দা ডলা দিলে যাবে, এই বাসটাতে একটু ময়লা আছে। এটা হলো কুচি দুপিয়ানের মধ্যে 400 টাকা। এই মিষ্টি কালার, মিষ্টি কালার, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, আঁচল, এখানে একটু আঠা, এখানে একটু আঠা, এখানে একটু আঠা, 400 টাকা, 400 টাকা। ভিতরে আবার ময়লা আছে, ভাজে ময়লা আছে, ভাজে ময়লা নেই, হ্যাঁ ভাজে একটু একটু ময়লা আছে, আঠা আছে মোটামুটি ভালোই। ব্লাউজটা দেখেন, এটা ব্লাউজ পিস 400 টাকা। হলো পেস্ট কালার, হলো পেস্ট কালার, আঁচল, আঁচল, আঁচল 600 টাকা। ওভারঅলটা এটা 600 টাকা, পাটটা নেট কাটিং।
চলো আঁচলটা, আঁচল না আঠার দাগ আছে। চলো আঁচলটা, এই যে ওইখানে একটু আঠার দাগ আছে, এখানে একটু আঠার দাগ আছে, ভিতরে আঠার দাগ আছে। ওই যে হাত দিয়ে দেখা তো বাম সাইডে, হ্যাঁ জায়গা। এগুলো কুচি ব্লাউজটা দেখো 400 টাকা। চলো আঁচলটা গ্লোজির মধ্যে, চলো আঁচল গোল্ডেন, ঠিক আছে। এই কুচিটার কি অবস্থা, টানো। হ্যাঁ এটা 600 টাকা। এখানে একটু হাতের ময়লা বসছে, তারপরে এটা 600 টাকা। দেখেন এটা হলো আঁচলটা, চলো আঁচলটা, এই ভাঁজটাতে একটু ময়লা আছে, ঠিক আছে। এখানে একটু হাতের ময়লা আছে, আঠা আছে, ওয়াশ করলে যাইব গা, বুঝলেন।
যে ময়লা ওয়াশ
এটাও 400 টাকা। ব্লাউজটা দেখেন, এটা হলো আঁচলটা, আঁচলটা এটা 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 600 টাকা। এটা হলো আঁচল, 600 টাকা। এটা সমস্যা নাই, হ্যাঁ সমস্যা নাই, ফ্রেশ, 600 টাকা। আমাদের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার 109, মালবিকা শাড়ি। চলে আসুন। ওভারঅলটা এটা 400 টাকা, সমস্যা নেই, 400 টাকা, সমস্যা আছে? 400 টাকা। ঢাকা আমাদের ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ঠিক আছে। এটা হলো আঁচলটা, পাত্তি দিয়ে কাজ করা আঁচল, ওভারঅলটা এটা। লাস্টটা দেখো, এটাও 600 টাকা। ডেলিভারি চার্জ কিন্তু আমাদের আগে দিতে হয়। দেখেন এটা হলো আঁচলটা, আঁচলটা এই বাসটাতে একটু লাইট হয়ে গেছে বা একটু ময়লা পড়ছে। ওভারঅলটা এটা 400 টাকা। এটাতে পুরো ভাজে ভাজে ময়লা, এটাতে পুরো এই ভাঁজটাতে বেশি ময়লা, তারপরের ভাজে কম ময়লা, তারপরের ভাজে কম ময়লা, ঠিক আছে। আর এই দুধ হালাই দিয়া পারবো হন, সেটা ভিন্ন বিষয়। ওভারঅলটা এরকম, কোনো বাচ্চা ড্রেস ট্রেস থ্রি পিস ধুয়া টুয়া বানাইতে পারবেন এই আর কি। ব্লাউজটা 400 টাকা, ঠিক আছে, 400 টাকা। তো আগা মাগা দাও তো ভাই, হ্যাঁ এটা 400, নীল ডালো আলামি হ্যাঁ দে, নীলটা 400 সরো দিকে।
ওটা 400।
এটা দুপিয়ানের মধ্যে, এটা হলো আঁচলটা, আঁচল ফ্রেশ, কুচি টেম্পল 400 টাকা। চলো আঁচলটা, চলো আঁচলটা, আঁচল ওভারঅলটা এটা 600 টাকা।
এটা মেরুন কালার ভেলভেটের মধ্যে, এটা ওয়েটলেস ভেলভেট। শাড়িতে হালকা পাতলা একটু ভুসকা টুসকা উঠানো থাকতে পারে, হ্যাঁ থাকতে পারে কি ভুসকা উঠানো, এটাই সমস্যা, আর কোনো সমস্যা না। ওগুলা মানে পরতে পারবেন, এটা স্টাইল মনে করে পরতে পারবেন। এটা হলো ব্লাউজ পিস 400 টাকা। যে বাজে ময়লা, এটা মুখ ফুল বাজে ময়লা, এখানে ছিঁড়েও গেছে, এই যে এতটুকু ছিঁড়া, একটা দুইটা তিনটা ফুটা, চারটা ফুটা, বাজে ময়লা, এখানেও ফুটা, এখানেও ফুটা, এখানে ফুটা, এর দূর ফালাই দিয়া পাটটা বসে যদি কিছু করতে পারেন। হ্যাঁ ভিতরের ভাজে ময়লা আছে, 400 টাকা। এটা গ্লিটার্স বসানো, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটার প্রাইস 400 টাকা। ওভারঅলটা এটা, এটা হলো কুচিটা, 400 টাকা। মিষ্টি কালার সিল্কের মধ্যে, ক্রেপ সিল্ক, এটা ফ্রেশ, এটা হলো আঁচলটা, 600 টাকা। এটা ওভারঅলটা এটা 600 টাকা। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এই দেখেন আঁচল, ঠিক আছে, আঁচল। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা 600 টাকা। এটা হলো গ্লোজি কাপড়, ক্রেপ জর্জেটের মধ্যে, এটা হলো আঁচল, এটার প্রাইস কত আধা দিন। ওভারঅলটা এটা, দেখেন কুচিটা একের, কুচিটা একের, 600 টাকা। স্টপ করেন তো।
কেন?
এটা হলো আঁচলটা, একদম নেট টাইপের, খুব সুন্দর, একদম 6-7 হাজার টাকা দামের শাড়ি। কুচিটা এটা 600 টাকা। আঁচলটা, চলো আঁচলটা ফ্রেশ, 600 টাকা। কুচিটা এটা ফ্রেশ, 600 টাকা। চলো আঁচল, দাঁত দাগ দিয়ে দিয়েছি। চলো আঁচলটা দেখেন, হ্যাঁ চলো আঁচলটা, ওভারঅলটা এটা 600 টাকা। আঁচলটা, আঁচল, আঁচল Crepe georgette fresh, এটা স্টোন ওয়ার্কের, 600 টাকা।
Fresh fresh.
এটা হলো আঁচল, আঁচলটা কোনো সমস্যা নাই, এই আঁচল কোনো সমস্যা নাই। এটা কুচিটা কোনো সমস্যা নাই, 600 টাকা। আচ্ছা দামি দামি শাড়ি, জাম কালার, জাম কালার, এটা হলো আঁচল, 600 টাকা। ওভারঅলটা এটা, এখানে একটু আঠার দাগ আছে, তারপরও 600 টাকা। এই দেখেন বুলানি, এখানে একটু আঠার দাগ বসছে, এই যে এই জায়গার কাজের ছাপটা এই জায়গায় বসছে, তারপরও 600 টাকা, অনেক দামি শাড়ি।
ব্লাউজ নাই, এটা ব্লাউজ নাই, তারপরেও 600 রাখ। এটা হলো আঁচল, এটা হলো আঁচল, নেভি ব্লু কালার আঁচল। ওভারঅলটা এটা 600 টাকা। এটা ব্ল্যাকের মধ্যে, এটা 400 টাকা। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা 400 টাকা।
দুইটা গেছে।
এটা আঁচল, এটা প্রাইস 1000 টাকা। এটা হলো আঁচল সিল্কের মধ্যে,
এটা করতে গেল ভুল করে বসে।
এটা ভুলে ঢুকাই গেছে গা, মিরর ওয়ার্কও আছে, এটার ভিতরে মিরর ওয়ার্কও আছে, এটা ভুলে এসে অবস্থা 1000 টাকা। এটার একটা নেভি ব্লু কালার আছে, এটা মনে হয় শেষ হয়ে গেছে। হ্যাঁ, এটা শেষ হয়ে গেছে। এটা হলো আঁচলটা দুই কালারের আঁচল, চুমকি টাইপের ফ্রেশ মিরর ওয়ার্ক করা পাটটা, এটা 600 টাকা। ওভারঅলটা এটা ফ্রেশ 600 টাকা। এটা হলো আঁচলটা, এটা হলো বেগুনি কালার, ঠিক আছে। এই ভাঁজটা ময়লা আছে, এখানে একটু আঠা দাগ আছে, 400 টাকা এটা। ওভারঅলটা এটা 400 টাকা। তো last one piece step by Marco. ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাইতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো ওয়েটলেস ভেলভেট, এখানে হালকা একটু ভুসকা উঠানো আছে। এটা হলো আঁচলটা, এটা 400 টাকাই। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখাও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আর আজকে শাড়িগুলো অনেক ভালো নিয়েন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।